প্রিয় দর্শক, আপনারা প্রায় গুরুজনদের কাছে শুনে থাকবেন যে বিড়ালের রাস্তা কাটা নাকি অশুভ। কিন্তু কেন বিড়ালকে অশুভ মনে করা হয় তা কি আপনারা জানেন? প্রিয় দর্শক, এটি একটি প্রচলিত ধারণা যে বিড়াল যদি রাস্তা কেটে চলে যায় তাহলে উহা একটি অশুভ সংকেত। এই ধারণার জন্যই বিড়ালের রাস্তা কাটার পর আমরা কিছুক্ষণের জন্য থমকে যাই এবং অপেক্ষা করি যে অন্য কেউ সেই রাস্তা পার করুক। এতে করে আমাদের উপরে আসা অশুভ শক্তি শেষ হয়ে যায়। কিন্তু সত্যি এটা যে সব রকম স্থিতিতে বিড়ালের রাস্তা কাটা অশুভ হয় না। তো আসুন আজকের এই ভিডিওটিতে আমরা জেনে নিই যে সত্যি কি বিড়ালের রাস্তা কাটা এক অশুভ সংকেত এবং কোন কোন স্থিতিতে উহাকে অশুভ মনে করা হয়। এছাড়াও বিড়াল সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণের বলা কিছু কথা সম্পর্ক আমরা জানব আজকের এই ভিডিওটিতে, যেগুলোকে শুনে আপনি অবাক হয়ে যেতে বাধ্য হবেন। নমস্কার প্রিয় দর্শক, ভোরের পাখির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে বিড়ালের রাস্তা কাটা তখনই অশুভ হয় যখন বিড়াল বাম দিক থেকে ডান দিকের রাস্তা পারাপার করে। অন্য স্থিতিতে বিড়ালের রাস্তা কাটা অশুভ বলে মনে করা হয় না। বন্ধুরা, আপনারা একথা তো শুনেই থাকবেন যে কুকুরদের মতো বিড়ালদেরও চিন্তা করার শক্তি প্রবল হয়। এই কারণেই বিড়াল ভবিষ্যতে ঘটা ঘটনাকে আগের থেকেই জেনে যায় এবং আপনার রাস্তা কেটে আপনার সাথে হওয়া দুর্ঘটনার ব্যাপারে আপনাকে সচেতন করে যে দাঁড়িয়ে যাও, অন্যথায় তোমার অমঙ্গল হবে। প্রিয় দর্শক, এর সাথে আপনাদের আরও একটি কথা বলি যে বিড়াল যদি আপনাদের বাড়ি এসে কান্নাকাটি করতে থাকে তাহলে উহাও একটি খারাপ সংকেত, যা আপনার পরিবারের উপরেও প্রভাব ফেলতে পারে। এই সংকেত ইঙ্গিত দেয় যে এবার কোনো অমঙ্গল হতে চলেছে এবং কারোর মৃত্যু পর্যন্ত হতে পারে। কিন্তু এর বিপরীত স্থিতিতে বিড়াল যদি আপনার বাড়িতে এসে দুধ পান করে অথবা বাচ্চার জন্ম দেয় তাহলে উহাকে অতি শুভ সংকেত বলে মনে করা হয়। এটি ইঙ্গিত দেয় যে আপনাদের ঘরে মা লক্ষ্মীর কৃপায় সম্পত্তির আগমন হতে চলেছে এবং আপনার উপর মা লক্ষ্মীর কৃপা হবে। ভগবান শ্রীকৃষ্ণ এও বলেছেন যে এইসব খারাপ প্রভাব থেকে বাঁচার জন্য আপনাকে আপনার ঘরে সত্যনারায়ণের পুজো করা উচিত। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আপনি যদি ভোরের পাখি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই ধরনের ভিডিও ভোরের পাখি চ্যানেলে দিয়ে থাকি। ধন্যবাদ।